নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার, বাংলার পাঁচই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচররত। তিথি হলো আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী। আজ নক্ষত্র থাকছে চিত্রা। আজ করণ হইল তৈতিল। আজকে শুভ সময় হলো সকাল এগারোটা বেজে আঠাশ মিনিট থেকে দুপুর একটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় করতে পারেন। এবং আজকে রাহুকাল হলো বিকাল তিনটে বেজে চব্বিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন।
কর্কট রাশির জাতক জাতিকারা আজকে উপার্জনের যদি নতুন কোনো পথ পান, অবশ্যই ভেবেচিন্তে পা আগাবেন। আগা পিছু না ভেবে এ সময় কিন্তু কোনোভাবেই পা বাড়াবেন না। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা মানে চাকরি করেন, অতিরিক্ত পরিশ্রমের কারণে কিন্তু শারীরিক দুর্বলতা আজকের দিনে দেখা দিতে পারে। নিজের রাগকে আজকের দিনে আপনাদের কন্ট্রোল করতে হবে, নয়তো এটা কিন্তু আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ দিয়েছিলেন বা লোন দিয়েছিলেন কাউকে, আজকে হঠাৎ করে তা ফেরত পেতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে। ভ্রমণের কোনো প্ল্যান থাকলে ফ্যামিলির সাথে তা কিন্তু আজকের দিনে ভেস্তে যেতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে টাইম কাটানোর একটা সময় পাচ্ছেন আজকের দিনে। যারা খেলাধুলা স্পোর্টসের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ আজকের দিন। কর্মক্ষেত্র আজকে আপনার মিশ্র ফল দিতে পারে। আজকের দিনে আপনার ইনকামের ভাগ্য মোটামুটি ভালোই থাকছে। আজ কিন্তু কিছু নিজের সম্পত্তি হোক, টাকা হোক বা নিজের ভাগের কোনো কিছুর থেকে কিন্তু আপনাকে সামান্য হলেও ছাড়তে হতে পারে। বিগত কিছুদিনের তুলনায় আজকের আপনার অর্থভাগ্য ভালো থাকছে। পরিবারের সকলের সঙ্গে আজকে কিন্তু সেম যাবে না, ছোটোখাটো অশান্তি এ সময় লাগতে পারে। আজ আপনি অপরের হেল্প করে বা অপরের খুশিতে খুশি থাকার সুযোগ পাচ্ছেন। আজকের আপনার শুভ সংখ্যা হলো সতেরো, শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো আজ সূর্যদেবকে জল অর্পণ করে দিন শুরু করুন।